আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী দশ দশমিক তিনের এই যে এমসিকিউগুলো আছে এগুলো আমরা সলভ করবো এক এক করে। এগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এগুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে পরবর্তীতে যে জিওমেট্রির প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু তখন ইজিলি সলভ করতে পারবে। তো এগুলো ভালো করে মনোযোগ দিয়ে তোমরা দেখবে আশা করছি। তো এটা বৃত্ত রিলেটেড, হ্যাঁ, সব প্রশ্নগুলোই থাকবে বৃত্তকে কেন্দ্র করে। এক নম্বর আছে, কোনো সমতলে দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত আঁকা যায়। দেখো এখানে তিনটা অপশন আছে, এই তিনটার মধ্যে কোনটা কারেক্ট তাহলে আমরা এক এক করে দেখব। দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত, তাহলে দেখো এই যে দুইটা বিন্দু যদি এরকম থাকে তাহলে এটা দিয়ে আমরা এই একটা বৃত্ত আঁকলাম, আবার এভাবে যদি আঁকি এবার আর একটা বৃত্ত আঁকলাম, এই এভাবে আঁকলাম, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এখানে কিন্তু অসংখ্য বৃত্ত আঁকা যাচ্ছে, ঠিক আছে। এরকম আরও আঁকা যাবে বিভিন্নভাবে। এই এই দুইটা বিন্দু দিয়েই কিন্তু আঁকলাম বৃত্তগুলো, তাহলে এটা কারেক্ট। সমরেখ নয় এমন তিনটি বিন্দু দিয়ে কেবল একটি বৃত্ত আঁকা যায়। সমরেখ মানে একটা রেখার উপরে এরকম, এই তিনটা বিন্দু একটা লাইনে, হ্যাঁ, এরকম না, এরকম না, তাহলে যে কোনো তিনটা বিন্দু যে কোনো দিকে, এই তিনটা বিন্দু দিয়ে শুধুমাত্র একটাই বৃত্ত আঁকা যাবে, এটা বলা হচ্ছে। তো দেখো এরকম, এই যে আমরা একটা বৃত্ত আঁকলাম। এখন তুমি দ্বিতীয় বৃত্তটা চিন্তা করো যে এরপরে যদি আরেকটা বৃত্ত আঁকতে চাও কিভাবে করবে, এটা কিন্তু কোনোভাবে আঁকা সম্ভব না। তুমি এই দুইটা দিয়ে আঁকতে পারবে, এই যে এটা তখন বাদ পড়ে যাবে, আবার এই দুইটা দিয়ে আঁকা যাবে, কিন্তু তিনটা কিন্তু এই তিনটা বিন্দু একবারই আঁকা যাবে, ঠিক আছে। তাহলে এটাও কারেক্ট। একটি সরলরেখা কোনো বৃত্তকে দুইটির বেশি বিন্দুতে ছেদ করতে পারে। এই যে একটা বৃত্ত, তো একটা সরলরেখা, এই যে একটা সরলরেখা আঁকলাম, তাহলে বৃত্তকে কয় জায়গায় ছেদ করেছে? এই দুইটা বিন্দুতে ছেদ করেছে। আর কি বেশি বিন্দুতে ছেদ করতে পারবে? যে কোনো সরলরেখা যে আর একটা আঁকলাম, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, ঠিক আছে, দুইটা বিন্দুতে ছেদ করলো। তাহলে একটা সরলরেখা কোনো বৃত্তকে দুইটির বেশি বিন্দুতে ছেদ করতে পারে না হবে এটা, হ্যাঁ, কিন্তু বলা হচ্ছে পারে, তাহলে এটা হবে না। তাহলে রাইট আনসার হবে ক, এক আর দুই। এবার দুই নাম্বারটা দেখি। টু আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধই টু আর, আমরা নর্মালি ব্যাসার্ধ ধরি কি আর না, কিন্তু এখানে ব্যাসার্ধ হলো টু আর, তাহলে পরিধি ফোর পাই আর। তো পরিধি আমরা কি জানি? পরিধি হলো টু পাই আর, ঠিক আছে? তাহলে দেখো টু আর ইন্টু পাই, তাহলে এখানে ব্যাসার্ধ হলো টু ইন্টু আর এর জায়গায় টু আর দিতে হবে, তাই তো, ইন্টু পাই, তাহলে ফোর পাই আর, তাই না? এই যে পরিধি হয়ে গেল ফোর পাই আর, এটা রাইট, মানে আর এর জায়গায় আমরা টু আর বসাবো। ব্যাস ফোর আর, ব্যাস সবসময় কি থাকে, ব্যাসার্ধ যদি আর হয় ব্যাস হয় টু আর। এখন ব্যাসার্ধ যদি টু আর হয় তাহলে টুর সাথে আর এর জায়গায় টু আর বসাবো, তাহলে ফোর আর। তাহলে দেখো ব্যাস ফোর আর, ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার বর্গ একক। তো আমরা একটা বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, তাহলে এখানে আমাদের ব্যাসার্ধ কত টু আর, তাহলে pi into two r square মানে ফোর পাই আর স্কোয়ার হবে, কিন্তু এখানে বলা হচ্ছে টু পাই আর স্কোয়ার, তাহলে এটা কারেক্ট না, তাহলে আনসার হবে ওয়ান অ্যান্ড টু, এটা ক। বুঝতে পেরেছ? এই কথাগুলো আমি যেগুলো বললাম খুবই ইম্পর্টেন্ট, যদি বুঝতে না পারো আমার কথাগুলো আরেকবার টেনে ভালো করে শুনে বুঝে তারপর করবে, ঠিক আছে? থ্রি সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের জ্যায়ের দূরত্ব কত সেন্টিমিটার? তাহলে আমরা এখানে একটা বৃত্ত এঁকে নেই, এটা একটা বৃত্ত, ঠিক আছে? এখন এখানে বলা হচ্ছে থ্রি সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, তাহলে এটা থ্রি সেন্টিমিটার, ঠিক আছে, থ্রি। কেন্দ্র থেকে সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের জ্যায়ের দূরত্ব, কেন্দ্র থেকে সিক্স সেন্টিমিটার। এখন একটা জিনিস খেয়াল করো, কেন্দ্র থেকে সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের জ্যায়ের দূরত্ব। এখন ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস কত হবে? ব্যাস এটাও থ্রি, এটাও three, two two into three না, মানে সিক্স সেন্টিমিটার। ব্যাস কিন্তু সিক্স সেন্টিমিটার। হ্যাঁ, তো এখন বলা হচ্ছে সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের জ্যা, তাহলে আমাদের জ্যা কোনটা হবে? এটাই হবে না? আর ব্যাস কিন্তু বৃহত্তম জ্যা, একটা বৃত্তের বৃহত্তম জ্যা হলো ব্যাস। জ্যা কোনটা? জ্যা হলো বৃত্তের যে কোনো দুইটা বিন্দুকে ছেদ করে এরকম একটা রেখা, হ্যাঁ, এটাই হলো জ্যা। তো দেখো এটা জ্যা বিভিন্ন সাইজের হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে। তাহলে এই যে এটা হলো বৃহত্তম জ্যা, সবচেয়ে বড় জ্যা হলো ব্যাস, তাহলে ব্যাস এটাই হলো সিক্স সেন্টিমিটার। তাহলে এখন বলা হচ্ছে কেন্দ্র থেকে দূরত্ব কোথায়, তাহলে এটা তো কেন্দ্র দিয়ে যাচ্ছে তাই না, তাহলে এটার ডিস্টেন্স কি হবে? জিরো, যেহেতু এটা কেন্দ্রের মধ্যে দিয়েই যাচ্ছে তাহলে আর কেন্দ্র থেকে ডিস্টেন্সই নাই, এটা জিরো, ঠিক আছে। তাহলে এটার আনসার হবে ঘ।
এবার আমরা এর পরের প্রশ্নটি চলে যাই। একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল। একক ব্যাসার্ধ মানে ব্যাসার্ধ হলো ওয়ান, তাহলে ক্ষেত্রফল কত? আমরা কি জানি বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। তো ব্যাসার্ধ যদি এক হয় তাহলে এক স্কোয়ার, তাহলে পাই ইন্টু এক মানে পাই, তাহলে আনসার হবে এই যে পাই বর্গ একক গ। এবার পাঁচ নম্বরে দেখি, কোনো বৃত্তের পরিধি টোয়েন্টি থ্রি সেন্টিমিটার হলে ব্যাসার্ধ কত? তো বৃত্তের পরিধির সূত্র আমরা কি জানি? টু পাই আর, ঠিক আছে? তাহলে এটা দেয়া আছে টোয়েন্টি থ্রি, তাহলে এটা ইকুয়াল টু কি লিখতে পারি? টোয়েন্টি থ্রি, পরিধি টোয়েন্টি থ্রি। এখন বলছে ব্যাসার্ধ বের করতে, তার মানে আর এর মান বের করবো আমরা এখান থেকে। টোয়েন্টি থ্রি ভাগ two pi, twenty three two into three point one four one six, এটা মান বের করলে আমরা যেটা পাবো সেটাই হবে আনসার, ঠিক আছে? সেটা হবে পাঁচের এই যে থ্রি পয়েন্ট সিক্স সিক্স, এটা প্রায় বলা হয়েছে, এখানে আরও কিছু সংখ্যা আসবে, সেগুলো আমরা আমরা যখন এটা দেখব, এটা আমাদের তো আনসার মেলানোই কাজ, ঠিক আছে? আমরা আর বাকিটা প্রয়োজন নাই। এরপরে আছে থ্রি সেন্টিমিটার এবং টু সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট এককেন্দ্রিক দুইটি বৃত্তক্ষেত্রের পরিধিদ্বয়ের মাঝের অংশ মাঝের অংশের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তাহলে এখানে ভালো করে খেয়াল করো, আমরা যদি বৃত্ত এঁকে নেই একটা, এটা হলো টু সেন্টিমিটার বৃত্ত ব্যাসার্ধ আর এটা হলো থ্রি সেন্টিমিটার, ঠিক আছে? এই যে এটা যদি টু সেন্টিমিটার হয় আর এটার ব্যাস কত হবে, আর এই কেন্দ্র তো একটাই, তাই না? তাহলে এখান থেকে যদি আমরা আর এই বৃত্তটা বড় বৃত্তটার জন্য আঁকি, এটা হলো থ্রি সেন্টিমিটার, এটা হলো এই পর্যন্ত, এই এখান থেকে কেন্দ্র তো একটাই, এটা এই বড় বৃত্তটা, এটা এটা হলো থ্রি সেন্টিমিটার, আর এটা এই ছোট বৃত্তটা হলো টু সেন্টিমিটার, এটা টু, ঠিক আছে, ব্যাসার্ধ। এখন বলা হচ্ছে পরিধিদ্বয়ের মাঝের অংশের ক্ষেত্রফল কত, এই যে এই জায়গাটার ক্ষেত্রফল এটা, ঠিক আছে? এই ছোট বৃত্তের পরিধি হলো এটা আর বড় বৃত্তের পরিধি এটা, এই যে মাঝখানে যে গ্যাপটা এটাকেই বলা হচ্ছে এটার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার।
তাহলে আমরা কি করব, এই প্রথমে ছোট বৃত্তের ক্ষেত্রফল বের করব, তারপরে বড় বৃত্তের ক্ষেত্রফল বের করব, বের করে একটা থেকে একটা বিয়োগ করলে কিন্তু পেয়ে যাব। তাহলে বড় বৃত্তের ক্ষেত্রফল হলো, ব্যাসার্ধ হলো থ্রি, তাহলে বড় বৃত্তটা আমরা বের করি। বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, তাহলে pi into three square equal to nine pi, তাই তো? আর ছোট বৃত্তের হলো pi r square equal to pi into two square মানে ফোর পাই। তাহলে এখন বিয়োগ করো, এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করো, নাইন পাই থেকে ফোর পাই বিয়োগ করলে ফাইভ পাই। যেহেতু আমাদের আনসারে পাই দেয়া আছে সেজন্য কিন্তু এখানে দেখো আমরা পাইয়ের মান বসাই নাই, পাই দিয়েই বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এই যে এই বৃত্তের এই অংশের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম ফাইভ পাই। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো ফর্মুলাগুলো কিন্তু তোমাদের সবসময় মাথায় রাখতে হবে, কারণ ফর্মুলা দিয়েই আমরা কাজ করব। এবার আমরা এর পরের প্রশ্নটা চলে যাই। কোনো গাড়ির চাকার ব্যাস থার্টি এইট সেন্টিমিটার হলে দুইবার ঘুরে চাকাটি কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে? তো কোনো গাড়ির চাকার ব্যাস মানে এটাও কিন্তু একটা বৃত্তই, চাকা সবসময় এরকম গোলই থাকে, আর ব্যাস হলো এটা কেন্দ্র দিয়ে যেটা গিয়েছে এটাই হলো ব্যাস। তো এটাকে বলা হচ্ছে থার্টি এইট সেন্টিমিটার, তার মানে সেন্টার আমরা কিন্তু এটার অর্ধেক করলে আমরা কি পাবো, থার্টি এইটের অর্ধেক করলে নাইনটিন, এটা হবে ব্যাসার্ধ, তাই না? ব্যাস হলো আটত্রিশ আর এটা ব্যাসার্ধ। এখন বলা হচ্ছে দুইবার ঘুরে চাকাটি কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে এই চাকাটার কিন্তু কি বের করব আমরা, পরিধি, কারণ চাকাটা এই যে কতটুকু ঘোরে সেটা কিন্তু এই পরিধির উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? চাকাটা এই যতটুকু পরিধি যা হবে ততটুকুই কিন্তু একবার ঘুরলে সে ততটুকু দূরত্ব অতিক্রম করে। ভালো করে খেয়াল করো, যে কোনো একটা সাইকেল তোমরা চিন্তা করতে পারো। হুম, সাইকেলের চাকাটা ধীরে ধীরে যখন যাবে, এভাবে ঘুরতে থাকবে চাকাটা, তাহলে এ এই যতটুকু দূরত্ব আছে এখান থেকে এই পর্যন্ত সেটা পরিধির সমান না, সেই দূরত্বটুকুই কিন্তু চাকাটা একবার ঘুরলে অতিক্রম করবে, ঠিক আছে? তাহলে একবার ঘুরলে এই দূরত্ব, তাহলে দুইবার ঘুরলে দুই দিয়ে গুণন দিলেই হবে। তাহলে আমরা পরিধিটা বের করি। পরিধি হলো two pi r, two into pi হলো three point one four one six into r হলো নাইনটিন। তো এটার মান বের করবো আমরা কত হয়, তাহলে যে মানটা পাবো সেই মানটাকে দুই দিয়ে গুণন করব, যেহেতু একবার ঘুরলে এই দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে? যেটা পাবো একবার ঘুরলে এটা অতিক্রম করবে, তাহলে দুইবার ঘুরলে কত করবে? তাহলে এটা আমরা পাচ্ছি one one নাইন পয়েন্ট থ্রি এইট, ঠিক আছে, প্রায়। এখন এটাকে দুই দিয়ে গুণন দাও, কারণ এটা চাকাটা কিন্তু একবার ঘুরেছে, হ্যাঁ, একবার ঘুরে পরিধির সমান, তাহলে এতটুকু দূরত্ব গিয়েছে, এত সেন্টিমিটার। তাহলে দুইবার ঘুরলে কত, এটার সাথে আমরা টু দিয়ে গুণন করব, তাহলে আমরা পাবো এই যে এটা পাবো, এটা ঘ নাম্বার, গুণ করে দেখবে এটা আসবে ঘ, ঠিক আছে। এখানে কিন্তু কনফিউজিং, দেখো আমরা এটা আসার সঙ্গে সঙ্গে আবার এটা দাগ দিয়ে দিও না, এটাও কিন্তু আসছে, দেখো এটাও কিন্তু অপশনে দেয়া থাকবে, তোমাদেরকে ভুল করানোর জন্য এটা দেয়া থাকবে। এই জন্য প্রশ্নটা তোমরা ভালো করে পড়ছো কিনা সেটা কিন্তু বোঝার চেষ্টা করবে। এই দেখো দুইবার ঘোরে, তা একবার ঘুরলে এটা, যদি এখানে প্রশ্ন থাকতো একবার তাহলে এটা রাইট, ঠিক আছে। যেহেতু এখানে দুইবার এই জন্য এটা রাইট, মানে আমাদের এটার সাথে দুই দিয়ে গুণন করতে হবে, গুণন দুই। এগুলো কিন্তু আমাদের বাস্তব জীবনেও কাজে লাগে, তো তোমরা এগুলো শিখবে। চিত্রের আলোকে আট নয় দশ নম্বর প্রশ্নের উত্তর দাও। এই যে চিত্রটা দেয়া আছে, এখানে দেখো বৃত্ত আছে আর বলা আছে ও বৃত্তটির কেন্দ্র আর B E equal to four centimetre. তাহলে এখানে আমরা বসিয়ে দিই যে বিই এটা ফোর সেন্টিমিটার এটা। এখন প্রথম প্রশ্নটা হলো O E equal to O F, এই যে কেন্দ্র থেকে এই দূরত্বটা সমান, এই যে এটা ওই আর ও এফ সমান, ঠিক আছে। তাহলে সিডি কত সেন্টিমিটার, সিডি মানে এটা। এখন একটা জিনিস খেয়াল করবে, এই যে আমরা জানি এটা কিন্তু আমাদের প্রমাণিত উপপাদ্যই আছে, কেন্দ্র থেকে সমান দূরত্বের দুইটি জ্যায়ের মান কিন্তু সমান, হ্যাঁ, মানে এই সিডি সমান এবি, দুইটা মেপে দেখবে সেম। যদি এই যে এইটা সমান এটা হয়, দূরত্বটা সমান হয় কেন্দ্র থেকে, তাহলে আমরা সিডি সমান এবি। এখন এবির মান যদি আমরা বের করি তাহলে কিন্তু সিডির মান পেয়ে যাব। এখন এটা দেখো আমাদের দেয়া আছে যে বিই সমান ফোর, ঠিক আছে। এখন কেন্দ্র থেকে এই যে এটা কত, এটা নব্বই ডিগ্রি না, নাইনটি ডিগ্রি। তো কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপরে, এটা জ্যা, জ্যায়ের উপরে যদি লম্ব আঁকো, এখানে নব্বই মানে কিন্তু আমরা লম্ব এঁকেছি, লম্ব আঁকলে সেটা এই জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে, মানে এটা যতটুকু এটাও ততটুকু, ঠিক আছে। আবার খেয়াল করে শোনো, কেন্দ্র থেকে জ্যায়ের উপরে অঙ্কিত লম্ব এই জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে এটা যদি ফোর হয় এটাও ফোর, তাহলে এই এবি কত, ফোর প্লাস ফোর এইট, ঠিক আছে। আর এবি যদি এইট হয় এইট সেন্টিমিটার, সিডি সমান কি হবে এইট সেন্টিমিটার। তাহলে আমরা দেখি এইট আছে কি না, এই ঘ।
এবার নয় নাম্বার দেখো, A B equal to C D. হ্যাঁ, এটা কিন্তু আমরা এমনিতেই পেয়েছি, একটু আগেই বললাম A B equal to C D. আর ওই সমান থ্রি সেন্টিমিটার হলে বৃত্তটির ব্যাসার্ধ কত? ওই সমান থ্রি সেন্টিমিটার, তাহলে আমরা এখানে প্রশ্নের মধ্যে লিখে নেই, এই যে এটা ওই সমান থ্রি। এখন ব্যাসার্ধ কোনটা, আমরা যদি এখানে একটু এঁকে নেই, দেখো এই যে কেন্দ্র থেকে এই পর্যন্ত আমরা যোগ করে দিচ্ছি, এই, ঠিক আছে। তাহলে এটা ব্যাসার্ধ না, কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো পরিধির উপরে যে কোনো বিন্দু, তাহলে এটা ব্যাসার্ধ। হ্যাঁ, দেখেন এটা আমরা কিভাবে বের করতে পারি, দেখো এই যে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা তো নব্বই ডিগ্রি। সমকোণী ত্রিভুজের দেখো এ বাহু ফোর সেন্টিমিটার আর এই বাহু থ্রি সেন্টিমিটার। তাহলে এখানে যদি আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করি, এটা হলো অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান, মানে আমাদের ব্যাসার্ধই বের করবো এখানে, অতিভুজ হলো ব্যাসার্ধ, তাহলে three square plus four square nine plus sixteen মানে টোয়েন্টি ফাইভ। তাহলে আর সমান কত, এটাকে টোয়েন্টি ফাইভকে রুট করো ফাইভ, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ কত হবে, ফাইভ সেন্টিমিটার। গ। আশা করছি তোমরা সব বুঝতে পারছো। আর একবার না বুঝতে পারলে কিন্তু আবার ভালো করে দেখে নেবে। এখানে কিন্তু বৃত্তের প্রত্যেকটা জিনিস সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, তাছাড়া কিন্তু এগুলো সবগুলো বের করা অনেক কঠিন হয়ে যাবে। আট নয়, এবার দশ number, A B greater than C D হলে নিচের কোনটি সঠিক? এই যে এখন বলা হচ্ছে এ বি সিডি এর চেয়ে বড়, হ্যাঁ, তাহলে কোনটি সঠিক মানে কি কি দেওয়া আছে দেখি। C F less than B E, O E greater than O F, O E less than O F, O E equal to O F. এখানে এটাও কিন্তু উপপাদ্যেরই একটা বিষয়। আমরা কি জানি যে দুইটা দুইটা জ্যায়ের মধ্যে যদি কম্পেয়ার করো যে কোনটা বড় কোনটা ছোট, বড়টা সবসময় কেন্দ্র থেকে কাছে হবে, হ্যাঁ, আর ছোট জ্যা সবসময় কেন্দ্র থেকে দূরে। দেখো এটা বুঝতেই পারবে, এই যে ছোট করে যদি আমি আঁকি তাহলে এখানে যেতে হচ্ছে না, তাহলে এটা কেন্দ্র থেকে কত দূরে। আর যদি মনে করো বড় করে আঁকি, এই যে এবিটাকে বড় আঁকলাম, এই এবি অনেক বড়, তাহলে দেখো বড় জ্যা কেন্দ্র থেকে বেশি কাছে। তাহলে এখানে বলা হচ্ছে A B greater than C D, তাহলে এ বি যদি বড় হয় তাহলে এটা কেন্দ্র থেকে কাছে হবে, তাহলে কেন্দ্র থেকে কাছে মানে ওই, ওইটা কি হবে, ছোট হবে ও এফ এর চেয়ে, ও এফটা বড় হবে কারণ সিডি ছোট আর এবি বড়, তাহলে ওই লেস দেন ও এফ।
এই যে এটা O E less than O F. তাহলে এই হলো বৃত্ত রিলেটেড সবগুলো এমসিকিউ। আশা করছি এটা তোমাদের কাজে লাগবে। আর ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিও। আর এটা অনেকেই অনেক সময় ধরে দেখে, আমি ভিডিওতে দেখি যে প্রচুর ঘন্টার পর ঘন্টা এটা মানুষ দেখছে, কিন্তু সাবস্ক্রিপশন সবাই করছে না। তো তোমরা যদি সাবস্ক্রাইব করো ভিডিওটা অনেক বেশি মানুষের মধ্যে রিচ করবে এবং সবার উপকার হবে, ঠিক আছে? আর আমারও পরবর্তী ভিডিও তৈরি করতে আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হব। আশা করছি তোমরা সবাই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।